আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি তাই যারা খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষাে কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি ভালো লাগলে চ্যান্টিসা স্টেপ করে আমাদের সাথেই থাকুন আমার কাছে টাকা নাই এর আরবি বাক্যটি হবে আনসাউসা মাফি ফুলুস এখানে আনার্থ অর্থ আমার অর্থ সাথে মাফি অর্থ নাই ফুলুস অর্থ টাকা মাফি ফুলুস আমার কাছে টাকা নাই আমি অনেক বিপদে আছি এর আরবি বাকটি হবে আরফি ওয়াজেদ মুস্তিবা এখানে আনা অর্থ আমি ফি অর্থ আছি ওয়াজেদ অর্থ অনেক মুস্তিবা অর্থ বিপদ আরফি ওয়াজেদ মুস্তিবা আমি অনেক বিপদে আছি আমার ভাই গরিব মানুষ এর আরবি পাকটি হবে আনা আখু নফর এখানে আনা অর্থ আমার আখু অর্থ ভাই অর্থ গরিব আমার ভাই গরিব মানুষ দেশে কাজ নাই এর আরবি পাকটি হবে বাংলাদেশ সুগল। এখানে সুগল অর্থ কাজ মাফিস অর্থ কাজ নাই বাংলাদেশ সুগল। দেশে কাজ নাই তার বউ বাচ্চা আছে এর আরবি বাক্যটি হবে হুয়াফি হুরমা বুঝতা এখানে হুয়া অর্থ তার ফি অর্থ আছে হুরমা অর্থ বউ বুজরা অর্থ বাচ্চা হুয়াফি হুর্মা বুজরা তার বউ বাচ্চা আছে সত্যি অনেক সমস্যা এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহ জিয়াদা মুশকিলা এখন ওয়াল্লাহ অর্থ সত্যি জেদা অর্থ অনেক মুশকিল অর্থ সমস্যা মুশকিলা সত্যি অনেক সমস্যা আপনি একটু সাহায্য করুন এর আরবি হবে মুসাদা। এখানে অর্থ আপনি শুয়াই অর্থ একটু মুসায়দা অর্থ সাহায্য করা শুয়াই মুসাদা আপনি একটু সাহায্য করুন আপনি একটা ভিসা দিন এর আরবি বাক্যটি হবে এখানে ইনতা হ তুমি বা আপনি জীব অর্থ দেওয়া অহেদ অর্থ একটি দাসিরা অর্থ ভিসা ইনত অহেদ তাসিরা আপনি একটা ভিসা দিন লোক কেমন লোক ভালো তো এর আরবি বাক্যটি হবে কেফ নফর নফর মিয়ামিয়া এখানে কেফ অর্থ কেমন নফর অর্থ লোক মিয়ামিয়া অর্থ অনেক ভালো কেফ নফর নফর মিয়ামিয়া লোক কেমন লোক ভালো তো প্রিয় লোক অনেক ভালো এর আরবি বাক্যটি হবে নফর মিয়া মিয়া হাবিবি এখানে নফর অর্থ লোক মিয়া মিয়া অর্থ অনেক ভালো হাবিবি অর্থ প্রিয় নফর মিয়া মিয়া হাবিবি প্রিয় লোক অনেক ভালো সে সৌদি আসবে এর আরবি বাক্যটি হবে হুয়া ইজ দি সৌদি এখানে হুয়া অর্থ সে ইজ দি অর্থ আসা বা আসবে

ইনটা অর্থ তোমার রাস্ত খারবান তোমার মাথা খারাপ সত্যি তুমি বিবেকহীন এর আরবি হবে ওয়ালাহি ইনটা মুখ মাফি এখানে ওয়ালাহি অর্থ সত্যি ইন্তা অর্থ তুমি মুখ মাফি অর্থ বিবেহীন ওয়ালাহি ইনটা মুখ মাফি সত্যি তুমি বিবেহীন লাগবে এর আরবি হবে আলিউম আবগা এখানে আলিউম অর্থ আজ আবগা অর্থ লাগবে আলিউম আবগা আজ লাগবে এখন কই পাব এর আরবি বাকোটির হবে অইন হচ্ছে লালহীন এখানে অন অর্থ কোথায় বা কই হাতছেন অর্থ পাওয়া আলহীন অর্থ এখন অইন হচ্ছে লালহীন এখন কই পাব বন্ধু তোমার কাজ আছে এর আরবি বাকোট্রি হবে স্টাদি কিন্তু ফিশুগল। গল এখানে সাদিক অর্থ বন্ধু অর্থ তোমার অর্থ আছে। সুগল অর্থ কাজ সাদিক সবসময় মিথ্যা কথা বলো এর বাক্যটি হবে আলাতুল কালাম কিদা। এখানে আলাতুল অর্থ সবসময় কালাম অর্থ কথা বলা কিদা অর্থ সঠিক নয় আলাতুল কালাম কিদা সবসময় মিথ্যা কথা বলো তুমি কাল আসো এর আরবি বাক্যে হবে ইনতা ইজি বোখরা এখানে ইনতা অর্থ তুমি ইজি অর্থ আসা বোখরা অর্থ আগামী কাল বা কাল ইনতা ইজি বোখরা তুমি কাল আসো কাল কখন আসব এর আরবি বাক্যে হবে বোখরা মিতা ইজি এখানে বোখরা অর্থ কাল মিতা অর্থ কখন ইজি অর্থ আসা বোখরা মিতা ইজি কাল কখন আসব আমার টাকা দরকার এর আর হবে আনা আপকা ফুলুস এখানে আনা অর্থ আমার আপকা অর্থ লাগবে বা দরকার ফুলুস অর্থ টাকা আনা আপকা ফুলুস আমার টাকা দরকার আজ টাকা আসবে এর আর বিভাগটি হবে আলিউম ইজি ফুলুস এখানে আলিউম অর্থ আজ ইজি অর্থ আশা ফুলুস অর্থ টাকা আলিউম ইজি ফুলুস আজ টাকা আসবে সকাল দশটায় আসো এর আরবি বাক্যটি হবে সুবে সা আসার ইজি এখানে সুবে অর্থ সকাল সা আসার অর্থ দশটায় ইজি অর্থ আসা সুবে সা আসার ইজি সকাল দশটায় তুমি আসবে নাকি এর আরবি বাক্যটি হবে ইন্দা ইজি ওলা এখানে ইন্দা অর্থ তুমি ইজি অর্থ আসা ওলা অর্থ নাকি ইন্দা ইজি ওলা তুমি আসবে নাকি আমি এখন যাব এর আরবি পাকটি হবে আনারো এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমি রোহ অর্থ যাওয়া আলহিন আনারো আমি এখন যাব টাকা নেই কেউ নেই এর আরবি পাকটি হবে মাফি ফুলুস মাফি আহাদ এখানে মাফি অর্থ নাই ফুলুস অর্থ টাকা মাফি হাত অর্থ কেউ নাই মাফি ফুলুস মাফি আহাদ টাকা নাই কেউ নাই দেশে টাকা পাঠাবো এর আরবি বাক্যে হবে ফুলুস তুআতি বিলাদ এখানে ফুলুস অর্থ টাকা ওয়াদিয়ার অর্থ পাঠানো বিলাদ অর্থ দেশ ফুলুস তুআতি বিলাদ দেশে টাকা পাঠাবো তোমার কাছে টাকা আছে এর আরবি বাক্যে হবে ইন্তা সাউস অফি ফুলুস এখানে ইন্তা অর্থ তোমার সাউস অর্থ সাথে ফিয়ারস অর্থ আছে ফুলুস অর্থ টাকা ইনটা সাউস অফ ফুলুস তোমার কাছে টাকা আছে সবাই তোমাকে ভালোবাসবে এর আরবি বাক্যটি হবে কুলু নফর হুব ইনটা এখানে কুলু অর্থ সবাই হুব অর্থ ভালোবাসা ইনটা অর্থ তোমাকে কুলু নফর হুব সবাই তোমাকে ভালোবাসবে তুমি একা যাও এর আরবি বাক্যটি হবে ইনতারুহ লাহাল এখানে ইনতা অর্থ তুমি রোহর থ যাওয়া লাহাল অর্থ একা ইনতা রুহ লাহাল তুমি একা যাও আমার অনেক কাজ আছে এর আরবি বাক্যটি হবে আনা ফি শুগল কাতির এখানে আনা অর্থ আমার ফি অর্থ আছে সুগল অর্থ কাজ কাতির অর্থ অনেক আনা ফি শুগল কাতির আমার অনেক কাজ আছে বন্ধু আমি আসব না এর আরবি বাক্যটি হবে সাদিক আনা মাইজি এখানে সাদিক অর্থ বন্ধু আনার অর্থ আমি মাইজ অর্থ আসবো না সাদিক আর মাইজি বন্ধু আমি আসবো না